আজকে সকালটা ঝাড় দেওয়া মোছা দিয়ে শুরু করছি। আজকে তো নবান্ন, সকাল সকাল উঠে পড়েছি। তো আজকে কী কী নিয়ম, কী কী করতে হয় তোমাদেরকে সব দেখাবো।
সকাল সকাল উঠে পড়েছি আমি উপরের ঘর মুছতে এসেছি, আর মা তো নিচের কাজগুলো করেছেই, মানে উঠোন ঝাড় দেওয়া বা বাসন মাজা এগুলো কিন্তু মা করেছে, এগুলো আমি করিনি। আমি উঠে এসেছি ঝাড় দিয়ে নিয়ে ঘরটা মুছতে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি।
তারপরে স্নান সেরে তো কাজ আছে।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশেই থেকো।
এই ঘরটা হচ্ছে মাদের ঘর, আমাদের ঘরটা প্রথমে মুছেছি, তারপরে মাদের ঘরটা মুছে নিয়ে নিতে এসেছি। তারপরে স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আজকে আমাদের তো নবান্ন, তো নবান্নতে আজ সকাল সকাল কিন্তু শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে এসেছি ঠাকুর ঘরে।
তো দেখো আজকে কি কি করতে হয়, কী কী নিয়ম সেটা তোমাদেরকে বলবো।
বাবা পুজো করতে ঢুকেছে, কিন্তু ছেলে মানুষ তো সব পারবে না, তাই আমি বসে পড়েছি ফলগুলো কাটতে। আজকে আমাদের নিয়ম, ঠাকুরকে হচ্ছে নয় রকমের ফল দিয়ে সঙ্গে নতুন চাল দিতে হয়, আর ওর সঙ্গে ঘি, তারপরে গুড়, তারপরে মধু, এসব দিয়ে মাখিয়ে কিন্তু নবান্ন করতে হয়। নয় রকমের ফল লাগে, তার মধ্যে লাগে মূলো, বরবটি, এগুলোও কিন্তু আমাদের নিয়ম দিতে হয় ঠাকুরকে। বাবা পরিষ্কার পরিচ্ছন্ন করছিল ঠাকুর ঘরে, তোমরা তো জানোই সকালবেলা বাবা পুজো করে। আর আজকে আমি ঢুকলাম যে সব কিছু গুছিয়ে টুছিয়ে দিই, ছেলে মানুষ পারবে না গুছিয়ে নিতে। তো আমি দেখো প্রথমেই চাল ধুয়ে নিয়েছি, চাল ধুয়ে নিয়ে সব রকমের ফল অল্প অল্প করে কেটেছি, কারণ ছোট ছোট থাল, থালে অত বেশি করে দেওয়া যায় না ঠাকুরের কাছে, তাই অল্প অল্প করে সব রকমের কেটে নিয়েছি।
মধুর কৌটোটা খুলতে পারছিলাম না, এক হাতে যেহেতু আমার ঘি ভরে আছে তার জন্য এক হাতে খুলতে পারছিলাম না।
কেটে নিয়ে বাবাকে গুছিয়ে দিচ্ছি।
তো বাবাকে বললাম খুলে দিতে, তো বাবাও বলছে আমিও পারবো না ওটা শক্ত খুলতে, তুমি বটি দিয়ে কেটে নাও।
দেখো ওর মধ্যে নয় রকমের ফল দিয়েছি, ফল দিয়ে দেখো ঘি দিলাম, তোমরা তো জানোই আমার ঠাকুর ঘরটা অনেকটা ছোটো, তাই ঠাকুর ঘরে কোনো কাজ করা যায় না।
তারপরে দেখো বটি দিয়ে কেটে নিচ্ছি, নতুন চালের ওপর ঘি মধু দিলাম, দিয়েছি মধু।
তাই আমি বসে পড়েছি বারান্দাতে, গ্রিল বারান্দাতেই বসে পড়েছি সব কিছু পূজার জোগাড় করতে। তো বাবাও পুজো করতে বসেছে। এই পুজোটা কিন্তু প্রথম থেকে বাবাই করে আসে, মানে সব কিছু জোগাড় টোগাড় দিয়ে দিলে বাবাই করে নিতে পারে। তারপর দেখো সব কিছু জোগাড় করে নিয়ে এগুলো নিয়েছি কলা পাতাতে করে কাককে দেওয়ার জন্য। দুটো দিব ঠাকুরের সামনে, মানে তুলসী বেদি যেটা বাইরে সেটা দিব দুটো, আর একটা দিব কাককে।
ঘরেরগুলো নিয়ে তারপরে দেখো থালে করে নিয়ে যাচ্ছি আমি ছাদে।
এটা কিন্তু আমাদের নিয়ম, কাককে দিতে হয়। আগের দিন কাককে নিয়ম নিমন্ত্রণ করতে হয়, আর তারপরে সেটা ছাদে বা বাইরে যেয়ে কাককেও কিন্তু দিয়ে আসতে হয়।
ছাদে নিয়ে যেয়ে দুটো তো দিলাম হচ্ছে ঠাকুরের তুলসী বেদিতে ঠাকুরের সামনে, আর ঘরে তো বাবা পুজো করছেই। আর এটা নিয়ে এসে দিলাম ছাদে যেন কাকরা খেতে পারে, কাকদের নিমন্ত্রণ করা হয় যে নবান্ন করে যেও, তাই এটা কাকদের দিলাম। কাকরা এসে খাবে বা যখনই হোক ওরা খেয়ে যায়, কিন্তু আমাদের এখানে তো কাক অনেক বেশি, তোমরা জানোই। তারপরে দেখো তোমাদের দেখিয়ে দিলাম যে ঠাকুর ঘরে বাবা পুজো করা হয়ে গেছে। তা তার জন্য আমি একটু তোমাদের দেখানোর জন্য ভিডিও করেছিলাম। তারপরে এসেছি দেখো মেয়েকে বললাম যে তুইও দিয়ে আয়, তো ও দিল।
একটা দিল হচ্ছে ঠাকুরের কাছে তুলসী বেদিতে, আর একটা নিয়ে দিয়ে দিল ছাদে। তারপরে দেখো সবজি ভাজা চলে এসেছে।
তারপরে দুধ চলে এসেছে, তোমাদের দাদাভাই পনিরও নিয়ে এসেছে, তো আমি দুধটা গরম করে নিলাম।
কালকে তো তোমাদেরকে বলেছিলাম যে সবজিগুলো আগের দিনই নিয়ে আসা হয়েছে, এত সকালে সবজি পাওয়া যাবে না বা দেরি হয়ে যাবে।
সবজি কাটতে তো টাইম লাগে।
এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে মটর।
তো মা বসে পড়েছে সবজি কাটতে। এগুলো দিয়ে আলু দিয়ে পনির হবে, আর দেখো তরকারি হবে।
মটর আজকে আমাদের নিয়ম নয় রকমের সবজি দিয়ে আজকে নিয়ম আমাদের খেজুর গুড়ের পায়েস করতে হয়, তাই পায়েসটা প্রথমেই বসিয়ে দিয়েছি।
ছোটো দিনের বেলা সকাল সকাল যদি রান্না না করি কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে।
আজকে নবান্নর দিন খেজুর গুড়ের পায়েস খেতে হয়। তারপরে দেখো মটর ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করা হয়েছে, আলু কেটে দিয়েছে মা। আর পনির তো তোমাদের দেখালামই, ওটাও কেটে নিয়েছি। এই যে পনির দেখো, পনিরও কাটা হয়ে গেছে। তারপর প্রথমে পনিরটা ভেজে নিলাম। আমি বেশিরভাগ পনির হচ্ছে মিক্স পনিরটাই করি, ক্যাপসিকাম দিয়ে গাজর দিয়ে পনিরটা বেশি ভালো লাগে আমাদের বাড়িতে, আমার মেয়ে বেশি পছন্দ করে।
ভেজে নেওয়ার পরে
তো আজকে কিন্তু ক্যাপসিকাম দিয়ে বা গাজর দিয়ে করলাম না, আজকে হচ্ছে মটর পনির করেছি, আলু দিয়ে মটর দিয়ে পনির করেছি। তো মটর প্রথমেই কষিয়ে নিয়েছি আলু, পনির তো ভাজলামই দেখলে, তারপরে আলু কষিয়ে নিয়ে ওর মধ্যে মশলা দিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মটর ঢেলে দিলাম।
আজকে দিদিদেরও নিমন্ত্রণ ছিল, তো তোমরা তো জানো দিদির শরীরটা ভালো না, তাই টিফিন কেয়ারে করে সবটাই পাঠিয়ে দেওয়া হয়েছে।
একদম যদি শেষ থেকে শুরু পর্যন্ত দেখায় বা শুরু থেকে শেষ পর্যন্ত দেখায়, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, তাই তোমাদের যতটা পারলাম দেখালাম।
রান্নার পরে ওরা আসেনি এখানে, শরীরটা ভালো না তার জন্য আসেনি, ওদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের এখানে ওরা থাকে ভাড়া, ওরা ওদের ওখানে দিয়ে আসা হয়েছে দুপুরবেলা, ওখানেই খেয়েছে, খাওয়া দাওয়া করেছে, বাড়িতে আমাদের আসেনি।
তার মধ্যে মেয়ের তো পরীক্ষা চলছে, তোমরা জানোই, পরীক্ষার মধ্যে একটু তো অসুবিধা হচ্ছেই, তো এইভাবেই করছি তাড়াহুড়ো করে। তারপরে দেখো আজকে ফ্রাইড রাইস হবে, তো সব সবজি মা কেটে দিয়েছে, বিনস, গাজর, ক্যাপসিকাম ফ্রাইয়ের জন্য। আর সঙ্গে বললাম যে তোমাদের নয় রকমের সবজি দিয়ে একটা তরকারি হবে, সেই সবজিটাও মা কেটে দিয়েছে, যেন সবার ভালো মতো হয়ে যায়, ভাত করতে আর যেন না হয়, সেইভাবেই ফ্রাইটা করি।
ফ্রাই যখন করি তখন ফ্রাইটা কিন্তু আমি বেশ কিছুটা বেশিই করি, দেখালাম।
এক কেজি চালের ফ্রাই করেছি আমি। তারপরে দেখো এই যে নয় রকমের সবজি, এটা আমাদের নিয়ম, নয় রকমের সবজি দিয়ে একটা তরকারি হয়।
পাঁপড় ভাজা হয়ে গেল, পাঁপড় ভাজা তো সবার লাস্টেই করলাম।
আর পাঁপড় ভাজা করলাম লাস্টে পাঁপড় ভাজা তো লাগে, আমার মেয়ে পাঁপড় ভাজাটা একটু বেশি ভালোবাসে খেতে।
তারপরে তোমাদের একটু দেখিয়ে দিলাম যে সব রকম রান্না আমার হয়ে গেছে।
তাই হাঁড়ি ভর্তি করে দেখো ফ্রাই করেছি। আর ফ্রাইয়ের পরে যে নয় রকমের সবজি, এটা আমাদের নিয়ম, আমি দেখে আসছি বিয়ের পর থেকেই নয় রকমের সবজি দিয়ে একটা তরকারি করতে হয়, নয় রকমের ফল দিয়ে হচ্ছে ঠাকুরকেও দিতে হয়, এটা নিয়ম।
তারপরে দেখো নয় রকমের সবজি হয়েছে, পাঁপড় ভাজা।
ভাজা হয়েছে। আজকের রান্না আমার কমপ্লিট হয়েছে। পায়েসটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম, খেজুর গুড়ের পায়েস। তারপরে দুপুরে খাওয়া দাওয়া শুরু।
আজকের ভিডিওটা তোমাদের
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও নবান্নর ভিডিও। আজকের মতো।